আসসালামু আলাইকুম। আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন সেম এরকমভাবে আপনি আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে একদম ইজিলি আপনার মোবাইলের ক্যামেরাটা ইউজ করতে পারেন। আপনার ল্যাপটপে অথবা আপনার কম্পিউটারে ক্যামেরা থাকার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটা ফ্রি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে অ্যাপসটি ডাউনলোড করে সোজা আপনি আপনার মোবাইলটাকে ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন। কিভাবে, তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটা ল্যাপটপে কম্পিউটারে মাইক্রোসফট থাকে। মাইক্রোসফট পাওয়ার জন্য আপনি সার্চ বাটনে গিয়ে লিখবেন MIC। দেখেন MIC লেখার সাথে সাথে কিন্তু চলে আসলো এখানে মাইক্রোসফট স্টোর। তো আপনি এই মাইক্রোসফট স্টোরে ট্যাপ করবেন, তারপরে এই মাইক্রোসফটটি কিন্তু টোটালি ফ্রি। একদম উপরে আপনি সার্চে গিয়ে ট্যাপ করবেন COMO, Como, তারপরে স্টুডিও। দেখেন ফ্রেন্ডস, এই যে কোমো স্টুডিও লেখার পরে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পরে যেই অ্যাপসটি ওপেন হবে এটা কিন্তু টোটালি আপনার জন্য ফ্রি। এই যে দেখতেছেন এখানে লেখা রয়েছে কোমো স্টুডিও, অলরেডি ইনস্টল করে ফেলেছি। তো আপনি এটাকে ইনস্টল করার জন্য একদম ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হবে না। তো এখানে এরকমভাবে যখন কোমো স্টুডিও চলে আসবে ফ্রেন্ডস, এই যে ওপেন লেখা দেখছেন এখানে কিন্তু আপনার লেখা থাকবে ইনস্টল, একদম ফ্রি ইনস্টল করে ফেলবেন। করার পরে এটাকে ডাবল ট্যাপ করে ফেলবেন ওপেন করার জন্য। যেমনটা দেখেন ওপেন হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর আপনাকে এখানে লেখা দেখবেন ডিভাইস, ডিভাইসের মধ্যে লেখা থাকবে সিলেক্ট এ ডিভাইস। এই যে এখানে এরোতে একটা ট্যাপ করবেন, করার পরে লম্বা একটা এখানে চলে আসবে। আপনাকে জাস্ট করতে হবে কি, পির অ্যান্ড ডিভাইস, এখানে একটা ট্যাপ করবেন। পির অ্যান্ড ডিভাইসের মধ্যে ট্যাপ করলে কিন্তু একটা কিউআর কোড চলে আসবে। আর এই কিউআর কোডটা আসার পরে এখন বাকি কাজটা যে করবেন ওইটা হচ্ছে আপনার মোবাইল ফোনে। চলুন আমরা মোবাইলে চলে যাচ্ছি। এখন আমরা সরাসরি মোবাইলের প্লে স্টোরে চলে যাব আর এখানে গিয়ে সেম এই অ্যাপসটি ওপেন করব ডাউনলোড করার পরে। তো এটি এখানে ওপেন করব। ওপেন করার পরে এখন দেখতেছেন এইরকমভাবে চলে আসলো। এখন আমাদের কি করতে হবে, ছোট্ট একটি কাজ করতে হবে। এই যে এখানে একটা ট্যাপ করতে হবে। এখানে যদি একটা ট্যাপ করেন তারপর এখানে বলবে একটা স্ক্যান করার জন্য। তো ফ্রেন্ডস, এখানে স্ক্যান করার জন্য যদি বলে তাহলে আপনি কি করবেন, তারপরে আপনি কি করবেন, এটাকে স্ক্যান করে ফেলবেন। আর স্ক্যান করার পরে আপনার জাস্ট এখানে এটা স্ক্যান করলে কিন্তু আপনার এটা চলে আসবে সরাসরি আপনার এখানে। তো অবশ্যই আপনার ওয়াইফাইটি অন থাকতে হবে।
এখন কিন্তু আমি মোবাইল দিয়ে কথা বলতেছি, তার কারণ হচ্ছে মোবাইলে কিন্তু একদম ক্লিয়ার। আমার ল্যাপটপের যে ক্যামেরা, ওয়েব ক্যামেরা, এটা একদম পুরাতন, তো এখন একদম ক্লিয়ার। আপনি এরকমভাবে একদম ইজি সিম্পল সহজভাবে ওয়েব ক্যাম নিজের মোবাইল দিয়ে তৈরি করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।